ছুটির দিন মানে ঘুম থেকে একটু দেরি করে ওঠা, আরাম আয়েসে দিনটা কাটানো আর বাচ্চাদেরকে সময় দেওয়া। তো আজকের দিনটি আমি কিভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার ভ্লগগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু ফলো করে রাখতে পারেন। ঘুম থেকে উঠেই ড্রয়িং রুমে এসে দেখি আরিশ টিভি দেখছিল আর নিজে নিজে নাস্তা করছিল। মাশাআল্লাহ সে কিন্তু এখন অনেক বড় হয়ে গিয়েছে। সে হচ্ছে তার চাচুর সাথে এখন ঘুম আসে, আর ঘুম থেকে উঠলে সে একা একাই ড্রয়িং রুমে এসে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে টিভি দেখে। তো আমরা কিন্তু আজকে ঘুম থেকে একটু লেট করে উঠেছি, সাড়ে নয়টা বাজে। আর আরিশ দেখা যায় সাড়ে আটটার মধ্যেই উঠে যায়, যেহেতু এভরিডে ওর সকালবেলা উঠতে হয়, তো এর জন্য ওর ঘুম আগে আগেই ভেঙে যায়। তো ঘুম থেকে উঠে আমি ওদেরকে ফ্রেশ হয়ে তারপরে ওদেরকে হচ্ছে নাস্তা বানিয়ে দিচ্ছিলাম, নিউটেলা ব্রেড টোস্ট করে দিলাম। আরিশ নিউটেলা ব্রেড খুবই পছন্দ করে, আমায়রাকেও দিয়েছিলাম কিন্তু ও কিন্তু একটুও খায়নি। তো ভাবলাম যেহেতু বেশি আছে আমিও এক পিস খাই। তারপর আমি হচ্ছে আমায়রাকে একটু সময় দিচ্ছিলাম, ওর ডলের পুতুলটা ও হচ্ছে রাত্রেবেলা খেয়ে খুলে ফেলেছে, তো আমি ভাবলাম এই জামাটা পরিয়ে দিই। আমায়রা কিন্তু ইদানিং মাশাআল্লাহ একটুও চুচ্চু নিচ্ছে না, ও প্রতিদিনই বলে চুচ্চুর কথা, বাট ও ওকে আমি দেই না, কারণ যেহেতু একবার অভ্যাসটা চেঞ্জ হয়েছে তাই ভাবছি যে ওকে আর কখনোই দিব না। আমায়রা কিন্তু ওর ভাইয়ের প্রতি অনেক বেশি কেয়ারিং, সবসময় ও পানি খেতে দিলে বা ওকে যদি আমি কিছু একটা খেতে দেই, ও হচ্ছে আরিশের জন্য চেয়ে নেয় যে মাম্মা আরিশকে দিব, আরিশ খাবে, এরকম করে। আরিশ আমায়রাকে হচ্ছে নাস্তা করিয়ে আমি ওদের রাহাতের জন্য হচ্ছে পরোটা ভেজে নিচ্ছিলাম, সাথে হচ্ছে দুইটা ডিম পোচ করে দিব। আমার আসলে গতকালকে কিছুই ছিল না, কোনো ভাজি বা তরকারি, তো ভাবলাম এর জন্য ডিম পোচ করে দিই। আর রাহাতের তো ডিম পোচ হলেই হয়, ও অনেক বেশি পছন্দ করে ডিম। ছুটির দিন মানেই যে অনেক আরাম আয়েসে কাটে তাও কিন্তু না, কারণ আমরা যারা গৃহিণী আছে তাদের তো কোনো ছুটি নেই, এভরিডেই কাজ থাকে। দেখা যায় সকালবেলা থেকেই কাজ শুরু হয়, সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা, রাতের খাবার। এর মধ্যে তো বাচ্চাদের প্যারা আছেই, দেখা যায় ওদেরকে সামলাতে সামলাতেই সারাটা দিন কিভাবে যেন শেষ হয়ে যায়। তো এদিকে আমি কিন্তু হচ্ছে কফিটা বানিয়ে নিলাম, রাহাতকে দিব আর আমিও একটু কফি খেয়ে নেব, কারণ সকালবেলা তো কফি ছাড়া চলে না। এদিকে কফি খেয়ে আরিশকে একটু বলছিলাম তুমি সোফাটা ক্লিন করো, আর আমি হচ্ছে রান্নাঘরে চলে এসেছি, আমি রান্নাটাও বসিয়ে দিব। আমি পেঁয়াজ কেটে নিচ্ছিলাম, যেহেতু হার্ড চিকেন রান্না করব, আর ছুটির দিনে কিন্তু একটু স্পেশাল কিছু রান্না করলে ভালোই লাগে, তো ভাবলাম আজকে একটু শক্ত মুরগি রান্না করি। আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ শক্ত মুরগি, ও হচ্ছে নরম মুরগিটা অত বেশি পছন্দ করে না।
তো এদিকে আমি পেঁয়াজ ব্লেন্ডার করে হচ্ছে আদা রসুন বাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। আর মশলা যত বেশি কষানো হয় তত বেশি কিন্তু টেস্ট হয় তরকারি। আর আমি সবসময় চেষ্টা করি এলাচির গুঁড়া আর হচ্ছে দারচিনির গুঁড়া দিয়ে রান্না করতে, তাহলে কিন্তু অনেক বেশি মজা হয় তরকারি। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন এলাচি আর দারচিনির গুঁড়া দিয়ে রান্না করে খেয়ে। আর আমি সাথে ভাবলাম যেহেতু বাহিরে মেঘলা আর বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। আর আজকের খিচুড়িটা আমি একটু অন্যরকমভাবে রান্না করেছি। আমি হচ্ছে কোনো হলুদের গুঁড়া ইউজ করিনি, একদম সাদা সাদা করে তরকারিটা মানে খিচুড়িটা রান্না করব। এদিকে কিন্তু আমার কিছু থালা বাসন জমে গিয়েছে, আমি হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম। আর বাহিরে আরিশ, আমায়রা আর রাহাত হচ্ছে খেলা করছিল। আর ওয়েদারটা দেখেই বুঝতে পারছেন যে দুপুরবেলা কিন্তু কোনো রোদ নেই, একদম বাতাস আর সাথে মেঘলা হয়েছিল। তো দুপুর যে হয়েছে সেটা বোঝাই যাচ্ছিল না। যেহেতু খিচুড়ি রান্না করব তাই আমি একটু মুগ ডাল টেলে নিলাম। আর মুগ ডালটা আজকে একটু বেশি পোড়া পোড়া হয়ে গিয়েছে। আমি কিন্তু সাথে আরিশদের জন্য একটু আলাদা তরকারি রান্না করছিলাম, মুরগির মাংস। আমি হচ্ছে ব্রয়লার মুরগি নিয়েছিলাম, যেহেতু শক্ত মুরগি আমারা খেতে পারবে কিন্তু আরিশ তো একটুও খেতে চাইবে না, কারণ হলুদ মশলা তরকারি ও খেতে চায় না। ও হচ্ছে সব কিছু সাদা সাদা পছন্দ করে। ওকে ছোটোবেলায় আমি হচ্ছে জোর করে একদিন খিচুড়ি খাওয়াতে গিয়েছিলাম, তো তারপর ওর যেই অভক্তিটা এসেছে তখন থেকে ও কোনো হলুদ কালারের কোনো খাবার খেতে চায় না। এতদিন তো ও শুধু পাস্তা সিদ্ধ আর পরোটা, পিৎজা এগুলো খেয়েই বেঁচে ছিল এই ছয় বছর পর্যন্ত। তো এখন ইদানিং এই সামারে ও মাশাল্লাহ খাবার আস্তে আস্তে শিখছে। তো সবাই দোয়া করবেন ও যেন সব কিছু এখন থেকে খেতে পারে বা খায়। এর জন্যই আমি খিচুড়িটা কিন্তু আজকে সাদা করে রান্না করছিলাম, যেন আমার ছেলেও খেতে পারে। কারণ হলুদ যদি দেই তাহলে ওর জন্য আলাদা করে আমার রান্না করতে হবে। তাই ভাবলাম হলুদ ছাড়া খিচুড়ি খেলে কী বা এমন হবে। তো খিচুড়িটা কিন্তু হলুদ না দিলেও অনেক বেশি মজা হয়েছিল। আর ওদের সেই তরকারিটা রান্না করেছি সেটাও কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। কিন্তু এইদিকে কিন্তু আমার হার্ড চিকেন এখনও হয়নি, প্রায় দুই তিন ঘন্টার মতো সময় লাগে হার্ড চিকেন হতে। এর জন্যই কিন্তু আমি হার্ড চিকেনটা সবার প্রথমে বসিয়ে নিয়েছিলাম। ওইদিকে আরিশ আমায়রা তো অনেক বেশি খেলা করছিল, আর দুই ভাই বোন অনেক বেশি মারামারি করে। আমায়রা হচ্ছে অনেক বেশি দুষ্ট। তো এদিকে আমার কিন্তু সাদা খিচুড়িও হয়ে গিয়েছে, কালারটা কিন্তু ভালোই লাগছিল। আমি সাথে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে ঘি দিয়ে দিলাম লাস্টের দিকে, কেওড়া জল দিয়ে নামিয়ে ফেলবো। আমার মুরগির মাংসটা এখন হয়ে গিয়েছে, সাথে সালাদ কেটেছিলাম। তো রান্না হওয়ার সাথে সাথেই আমি হচ্ছে আরিশ আমায়রাকে খাবারটা খাইয়ে দিয়েছি। এদিকে আমাদের খাবারগুলো সার্ভ করে নিচ্ছিলাম। মাঝে মাঝে এরকম একটু ডেকোরেশন করে খাবার দেখতে কিন্তু অনেক ভালোই লাগে, তো এর জন্য আজকে একটু ডেকোরেশন করলাম। আর বিকালে আমরা একটু বাইরে যাব, তো খাবারের পরে আমরা সবাই মিলে টিভি দেখছিলাম, ভালোই লাগছিল একসাথে টিভি দেখতে। এদিকে আরিশ আমায়রাকেও রেডি করে দিলাম, যেহেতু একটু বাইরে যাব আমরা। আমায়রা হচ্ছে প্রচুর বাইরে যেতে চায়, ও এভরিডে বলে মাম্মা আমরা কোথায় ঘুরতে যাব, মাম্মা কালকে কি ঘুরতে যাব, এরকম বলে। তো দুই ভাই বোনকেই রেডি করে দিয়েছি, আমিও কিন্তু রেডি হয়ে গিয়েছি। তো এখন আমরা ঘুরতে যাব।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাদেরকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।